চারশো জনের বেশি যাত্রী নিয়ে কোয়েটা থেকে পেশোয়ার শহর পর্যন্ত হাজার মাইল পথে যাত্রা করেছিল পাকিস্তানের জাফর এক্সপ্রেস ট্রেনটি। এগারো মার্চ গোলযোগপূর্ণ বেলুচিস্তান প্রদেশের বেলান জেলায় একটি সুড়ঙ্গে প্রবেশের সময় ট্রেনটিতে হামলা চালায় সন্ত্রাসী জঙ্গিরা। এরপর যাত্রীদের উপর হামলে পড়েন তারা, শুরু হয় গোলাগুলি। নয় বগির ট্রেনটিকে ছিনতাই করে জিম্মি করা হয় নিরাপত্তা সদস্য সহ চারশো চল্লিশ জন যাত্রীকে। এই নিয়ে আলোড়ন শুরু হয় বিশ্বজুড়ে। এরপর ট্রেনটি উদ্ধারের নামে দেশটির সেনাবাহিনী, বিমান বাহিনী সহ বেশ কিছু নিরাপত্তা বাহিনী। নারী ও শিশুদের মানবঢাল হিসাবে ব্যবহার করা হলেও স্নাইপার হামলায় ছিনতাইকারীদের উৎখাত করা হয়। অবশেষে সফলভাবে শেষ হলো এই অভিযান। বুধবার পাকিস্তান আইএসপিআর জানায়, প্রায় দুই দিনের এই অভিযানে প্রাণ গেছে তিরিশ জন হামলাকারীর। উদ্ধার অভিযানে কোনো যাত্রীর প্রাণ না গেলেও ছিনতাইকারীদের হামলায় বগিতে নিহত হন একুশ জন। নিহত যাত্রীদের মধ্যে কয়েকজন ছুটিতে থাকা সেনা সদস্য ছিল বলে জানান পাকিস্তানের গণমাধ্যম। এছাড়াও অভিযান চলাকালে চার সেনা সদস্য নিহত হন বলে জানিয়েছেন আইএসপিআর। বিএলএ দশক ধরে বেলুচিস্তানে স্বাধীনতার জন্য সংগ্রাম চালিয়ে আসছে। তারা পুলিশ স্টেশন, রেল লাইন ও মহাসড়কে হামলা চালিয়ে আসছে। পাকিস্তান সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে বেলুচিস্তানে গণ অপহরণ, নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগ রয়েছে, যা তারা অস্বীকার করে আসছে। এই ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের পাশাপাশি পাকিস্তানের অভ্যন্তরে উদ্বেগ তৈরি হয়েছে। এখনও উদ্ধার অভিযান চলমান থাকলেও পরিস্থিতি অত্যন্ত জটিল ও উত্তেজনাপূর্ণ রয়ে গেছে। এদিকে পাকিস্তানি সংবাদ মাধ্যম বলছে, এ সন্ত্রাসীরা আফগানিস্তানে তাদের সহযোগীদের সঙ্গে যোগাযোগ রেখেছে। তারা নারী ও শিশুদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছে, যার কারণে উদ্ধার অভিযান অত্যন্ত সতর্কতার সঙ্গে পরিচালনা করা হয়েছে। সাইমুল হক খান, সময়ের আলো।